We are coming Cox's. দেখাও দেখাও ভিউ দেখাও। কোথায় এটা আমরা? Cox
Not Cox, sea beach, sea beach.
আরে ভাইয়া যাই হোক, কক্স
Mini Cox, mini Cox. আমরা তো গরিব মানুষ, আসলে যাইতে পারিনি।
লুক লাইক ফিলিং কক্স।
হ্যাঁ।
আমরা আমাদের রেস্ট টাইমে আসছি ঘোরার জন্য। হ্যাঁ, আপনারা আমাদেরকে দেখেন আমরা কোথায় আছি। আপনারাও আসেন, দাওয়াত রইলো। একা একা আমাদের ভালো লাগে না, যদি কোনো মেয়ে থাকে আরো ভালো হয়।
বন্ধু তুমি যে আইছো, এই যে সি বিচে আইছো, কি দেখতে আইছো মূলত?
সব দেখি, দেখার জিনিস তো অভাব নেই দুনিয়াতে, যা দেখি তাই কম মনে হয়, যত দেখি তত মন ভরে।
ইয়ার আসলে আসলে এই জিনিসটা যত দেখি তত কেন মনে করো যে মনে হয় যে আরো বেটার কিছু ডিজার্ভ করি আমরা, তাই না?
দেখার জন্যই তো সবকিছু। পুরো দুনিয়া ঘুরে ঘুরে দেখবা।
আল্লাহ সৃষ্টি, আল্লাহ সৃষ্টি, ওই যে আল্লাহ সৃষ্টি কত সুন্দর, দেখছো নি?
হ্যাঁ, খারাপটা নিবা না, ভালোটা আপনারা নিবেন।
আহা হা হা,
সবসময় খারাপ থিঙ্কিং করবেন না, ভালো থিঙ্কিং করবেন।
ঠিক আছে ঠিক আছে।
এই যে আমাদেরকে দেখতেছেন, আমরা সিম্পল সাধারণ ভালো ভালো করে সন্তান, ভালো ছেলে, আর বন্ধু বান্ধব নিয়ে আসছি ঘোরার জন্য। আরে সামনে দেখেন, ডাইনে দেখেন, বামে দেখেন, চিপাই চাপাই দেখেন, এরা কি?
শুধু জোড়া।
এরা দুষ্ট, এরা এই যে শিক্ষাটা তেমন ভাবে পায় নাই, আমরা পাইছি, কারণ আমাদের ফ্যামিলি ভালো।
অপ্টের ঘোরাঘুরির দিনগুলো আসলে অনেক সুন্দর হয়। বেচারাকে দেখুন,
সময় থাকে, ঘুরতে ফেরা লাগে, ঘুরতে ফিরতে
উঠবা নাকি, উঠবা নাকি? এই যে, এই যে উঠবা।
ওটা আমাদের মন দিতে পারবো। খুবই এক্সপেন্সিভ তো আমরা,
আসলে মানে আমার ছবি তুলতে তোমার কি কেমনে কি বুঝলাম না।
কি তোমার যে আমি জ্যাকেটে গেছে সব জায়গায় ছবি তুলে দিছি।
আমি যে তোমার এত সুন্দর সুন্দর ছবি উঠাই দিলাম, সেগুলো কেটে তোমার?
ও আল্লাহ, তুমি কয়টা কটা কটা তুলছো? তুমি দুইটা না তিনটা তুলছো?
আল্লাহ, এতগুলা ছবি উঠাই দিলাম, তারপরে ও নো, মানে আমার ছবি তোলার সময় তোমার
আর কই তুললা? ও দয়াল রে, বাঙ্গা তুলি রে। মাইন্ড ফ্রেশ হবে। এই যে কি একটা ওয়েদার, কি একটা চেঞ্জ, কি একটা প্লেস, এই যে সামনে। কিন্তু আমাদের নাই, আমরা ভালো, ওরা খারাপ। ভালো ছেলে পাওয়া মুশকিল।
এলাম, তোমার এক্সপ্রেশন কি এখানে আসার পর?
ফিলিং গুড, ভালো জায়গা, মানুষ আছে, সবকিছু দেখতে পারতেছি।
হ্যাঁ,
বের হওয়ার এটা একটা ফায়দা।
শুধু কি প্রকৃতি দেখো নাকি অন্য কিছু দেখো?
সবই দেখা লাগে, প্রকৃতির মধ্যে কত কিছু থাকে।
তাই
গুপ্তধন, গুপ্তচর সবকিছু দেখা লাগে। শুধু তুমি যদি একটা জিনিস দেখতে চাও তাহলে তোমার কোনো কিছু ভালো লাগবে না।
আল্লাহর সৃষ্টিতে সবই সুন্দর,
সব সুন্দর, সবকিছু দেখতে হবে, প্রকৃতি ঘুরে ঘুরে দেখতে হবে, প্রত্যেকটা জায়গা দেখতে হবে, সৃষ্টির অপরূপ সৌন্দর্য তোমাকে দেখতে হবে। দেখলে তুমি বুঝতে পারবা, তোমার মন পরিষ্কার হবে, মন শান্ত হবে, মাইন্ড ফ্রেশ হবে। মনে যদি কোনো দ্বিধা দ্বন্দ্বগত থাকে ওগুলো সব ছুটে যাবে। বুঝতে পারছো?
বুঝতে পারছি। ইয়েস।